সংবিধান সংস্কারের দাবিতে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে সমালোচনা করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান। তিনি অভিযোগ করেন, সংস্কারের নামে সময়ক্ষেপণ করে সরকার স্বৈরাচারের দোসরদের দেশত্যাগের সুযোগ করে দিচ্ছে। একই সঙ্গে আওয়ামী লীগকে পুনর্বাসন এবং ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার রাজধানীর খামারবাড়িতে আয়োজিত ই ইস্টার পূর্ণমিলনী ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক_রহমান এসব কথা বলেন। তারেক_রহমান আরও বলেন, দেশের মালিক জনগণ, কোনো ব্যক্তি বা দল নয়। আওয়ামী লীগ সংবিধানকে দলীয় দলিল বানিয়েছিল, তাই তা সংস্কারের কোনো বিকল্প নেই। এ সময় তিনি দাবি করেন, পাঁচই আগস্ট শেখ হাসিনার মতো আব্দুল হামিদও দেশ ছেড়েছেন, অথচ অন্তর্বর্তী_সরকার জানায় তাদের সেই বিষয়ে এখনো কিছু জানা নেই। এতে জনমনে সন্দেহের দানা বেঁধেছে। এ অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা_ফখরুল ইসলাম আলমগীর বলেন, ধর্ম মানুষকে বিভাজনের জন্য নয়, শেখায় ভালোবাসা ও সহনশীলতা। তিনি জানান, ভোটের মাধ্যমেই রাষ্ট্র নির্মাণের জন্য জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। ঐক্য আর ভালোবাসায় গড়ে উঠবে নতুন_বাংলাদেশ।